আজকাল অনেকেই সচেতন হচ্ছেন নিজেদের শরীর স্বাস্থ্য বিষয়ে, কারণ এই সুন্দর পৃথিবীতে আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমাদের কিন্তু সুস্থতা জরুরি এবং আমাদের কিছু ভেষজ গাছ সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার। সেই জন্যে আজকে আমি চলে এসেছি নেচার পড নার্সারিতে। এই নার্সারিতে আপনাদের ঘুরে দেখাবো। দেখুন, আমি প্রকৃতির মধ্যেই দাঁড়িয়ে আছি, বিভিন্ন শান্ত নিরিবিল নিরিবিলি এবং স্নিগ্ধ পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছি। আর এখানটায় আপনাদের আজকে তুলে ধরবো যে এই নেচার পড নার্সারিতে কি কি medicinalplant আছে সেই বিষয়ে গৌরবাবুর সাথে আলাপ করিয়ে দেব এবং আপনারা জানতে পারবেন যে কি বিষয়ে উনি আলোচনা করবেন। সঙ্গে থাকুন। শরীর স্বাস্থ্য যাদের ভালো রাখার ইচ্ছা আছে তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমাদের গৌরদা কি বিষয় নিয়ে আলোচনা করেন। দাদা নমস্কার,
নমস্কার,
আপনার নামটা একটু দর্শক বন্ধুদের বলে দিন।
আমার নাম গৌরচন্দ্র দাস।
উনি বহুদিন ধরে এই যে কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। দাদা, আপনি একটু দর্শক বন্ধুদের জানিয়ে দিন আপনি কতদিন ধরে এই ভেষজ গাছ নিয়ে আপনার চর্চা করছেন?
দেখুন, ভেষজ গাছ নিয়ে চর্চা আমি অনেক দিন থেকেই করছি, কারণ আমার মনে হয়েছে মানে প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থ থাকতে গেলে খুব সহজ সরল উপায় হচ্ছে ভেষজ। যেই ভেষজ গাছগাছরা প্রত্যেকেই বাড়িতে লাগিয়ে নিজেদের সুস্থতার ব্যবস্থাটা নিজেরা করে নিতে পারবেন। এমন অনেক গাছগাছরা রয়েছে যেই গাছগাছরাগুলো বাড়িতে রাখলে বাড়ির প্রত্যেকেই অর্থাৎ বাড়ির সবাই মিলে প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে পারবেন। অর্থাৎ কথায় কথায় গুলি খেতে হবে না। গুলি খাওয়া বলতে আমি বলতে চাইছি যে বিভিন্ন রকম অনেকে পেন কিলার খান, অনেকে নানা রকম সমস্যার জন্য নিজে নিজে ওষুধ কিনে খাচ্ছেন, তাতে করে অনেক ব্যাড একটা প্রতিক্রিয়া হচ্ছে। তো সেই সব প্রতিক্রিয়া বা মানে বিভিন্ন রকম যে ওষুধের সাইড এফেক্ট জনিত কারণে আপনারা ভুগছেন, সেগুলো ভুগতে হবে না। তবে আপনাদের সচেতন হতে হবে যে বিভিন্ন রকম মহামূল্যবান মহৌষধি গাছগুলোর ব্যবহার, অর্থাৎ তার প্রয়োজনীয়তা, তার প্রয়োগ বিধি, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে।
আচ্ছা, আমরা একে একে সব জেনে নেব। মানে আপনি আগে প্রথমে বলুন যে আজকে কি গাছ নিয়ে বন্ধুদের সাথে কথা বলবেন।
আজকে হ্যাঁ দেখুন, আমার কাছে শয়ে শয়ে রকমের হাজার হাজার ওষুধি গাছ রয়েছে।
আপনার কাছে তো প্রচুর গাছ আছে, আজকে কোন বিষয়টা নিয়ে বলবেন?
তো আজকে এমন একটা গাছ সম্পর্কে বলবো যেই গাছের সঙ্গে মানে যেই গাছের সঙ্গে পরিচিত সবাই আছেন, সেটা হচ্ছে হলুদ। তো হলুদ আমরা নর্মালি যে হলুদ রান্নাবান্নায় ব্যবহার করি, সেই হলুদের সঙ্গে মানুষ সবাই পরিচিত, যে হলুদ ছাড়া আমরা ভাবতে পারি না, হলুদ ছাড়া চলে না। কিন্তু আজকে হলুদ গাছের সঙ্গে পরিচয় করাবো, কিন্তু সেটা হচ্ছে এ সেই হলুদ নয়, এটা হচ্ছে কালো হলুদ। এই যে কালো হলুদ এখানে দেখতে পাচ্ছেন, এমনি হলুদ গাছ আপনারা সবাই দেখেছেন। তাহলে এমনি হলুদের গাছের সঙ্গে আর কালো হলুদ গাছের ডিফারেন্সটা কি আছে আপনাদের এই পাতাটা যদি দেখাই, দেখুন এই গাছের ঠিক মানে পাতার মধ্যে মিডলে একটা কালো দাগ দেখতে পাচ্ছেন, এই এটাই হচ্ছে কালো হলুদ চেনার।
হুম, মানে এটা দেখে বোঝা যাবে এটা কালো হলুদ গাছ,
হ্যাঁ হ্যাঁ এবার হলুদের মধ্যেও কিন্তু ওটা যেরকম হলুদ কালার রয়েছে, এটা কিন্তু কালো কালো সেই সেটাও আপনাদের একটা হলুদ, কালো হলুদটা কালো হবে, সেটাও তুলে দেখাবো।
মানে হলুদটা কালো হবে, তাই তো?
এবার বিষয়টা হচ্ছে আপনারা ওই হলুদ থাকতে এই হলুদ কেন ব্যবহার করবেন, এই হলুদের সম্পর্কে কেন আপনাদের মানে গুরুত্ব দেবেন আপনারা, তো সেটা সম্বন্ধে বলতে গেলে প্রথমেই বলতে হয়, এমনি হলুদের তো গুণাগুণ আছে, তার মধ্যে কারকিউমিন রয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটা স্বাস্থ্যকর উপাদান।
আচ্ছা,
কিন্তু এই কালো হলুদের মধ্যে সেই সব গুণ তো আছেই, এছাড়া এক্সট্রা বেশ কিছু উপকারিতা আপনারা পাবেন, বিশেষ বিশেষ কিছু উপকারিতা পাবেন। আর প্রথমেই সেই উপকারিতার ব্যাপারটা বলবো, তার আগে একটা বিষয় বলি যে এই কালো হলুদ আপনারা বাড়িতে কিভাবে করবেন। যে যেখানেই থাকুন না কেন, গ্রামে থাকুন, শহরে থাকুন, বাড়িতে জায়গা থাকুক বা না থাকুক, আপনারা যদি মাটি হয় মাটিতে লাগা, এরকম মাটিতে আপনারা চাষ করতে পারেন, সেই ক্ষেত্রে প্রচুর হলুদ আপনারা পেতে পারেন। যাদের মাটির ব্যবস্থা নেই তারা কিন্তু টবে লাগাতে পারেন। এই টবে প্রত্যেকেই যাতে লাগাতে পারেন সেই জন্য কিন্তু আমরা একটা ব্যবস্থা করেছি। এরকম ধরনের হলুদের চারা আপনারা পাবেন।
এই হলুদের চারা নিয়ে গিয়ে টবে যদি বসান, তাহলে ওই হলুদে যেরকম প্রচুর একটা গাছ থেকে প্রচুর হলুদ হয়, এখানেও কিন্তু প্রচুর হলুদ আপনারা পাবেন।
এতে কি একটা গাছ না তিনটে গাছ আছে?
তাহলে না, এটা আমি একটা গাছ লাগিয়েছিলাম, কিন্তু এটা থেকে ঝাড় হচ্ছে।
তার থেকে চারা বেরোচ্ছে।
তো একটা গাছ থেকে আপনারা অনেক গাছ পাবেন, পাশাপাশি এটা থেকে অনেক হলুদ হয়ে যাবে। যাদের টবে, ধরুন টবে লাগাবেন, তো টবে যদি এরকম একটা গাছ লাগান তাহলে ওটা থেকে আপনারা অনেক হলুদ পেয়ে যাবেন। প্রয়োজনে এই হলুদটা খুব বেশি প্রয়োজন হয় না, সাইড থেকে তুলে আপনারা সময় মতো ব্যবহার করতে পারবেন। পরবর্তীকালে যদি আপনারা এটা বাড়াতে চান, তাহলে ভিতরে যে মাটির নিচে যে হলুদ থাকবে এগুলো থেকে আপনারা অনেক বাড়িয়ে নিতে পারবেন আর নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন।
এটা কি কিভাবে ব্যবহার করা যায়?
এটা দেখুন, এটা এমনি হলুদের মতো, এমনি হলুদ যেরকম ব্যবহার করি আমরা সেইভাবে ব্যবহার করতে পারি।
রান্নায় খাই, হ্যাঁ।
এটা চা করে ব্যবহার করতে পারি, এটা দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারি। আবার ওই যে বলছি ক্যান্সারের জন্য করসল বা প্যারাডাইজের পাতার চা করে খাওয়ার কথা বলছি, তার সঙ্গে এক টুকরো যদি মেশানো যায় তাহলে আরও ভালো হয়। তাহলে এটা বিভিন্ন মানে পার্টিকুলার এটা দিয়ে চা করে খেতে পারি, এটা দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারি, এটা আরও অন্যান্য কিছুর সঙ্গে মিশিয়েও এটা খেতে পারি।
হলুদের তো একটা গুণ আছে যেটা ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
এর মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে।
এছাড়া
আমি এর অনেক গুণ রয়েছে, তো এটার কয়েকটা গুণের কথা আপনাদের বলবো। এটা যেরকম দেখুন, এমনি নর্মালি হলুদের গুণাগুণ সম্পর্কে আপনারা জানেন। এখানে আমি বিভিন্নভাবে স্টাডি করে দেখেছি, এটাতে ব্রেনের ক্ষেত্রেও কিন্তু কাজ করে। এই ব্রেন, আমাদের যে হ্যাঁ ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাজ করে।
ব্রেন ডেভেলপমেন্ট।
এটা স্কিন, স্কিনের ক্ষেত্রে black turmeric দুর্দান্ত কাজ করে। আবার এখানে বলছে অ্যান্টিব্যাকটেরিয়াল, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। এখানে লিভার এবং কিডনি, লিভার এবং কিডনির ক্ষেত্রেও এটা ভালো কাজ করে। বলতে পারেন protective against liver and kidney. শুধু তাই নয়, এই ধরনের আরও গুণাগুণ রয়েছে, যেরকম ধরুন ইন ফাঙ্গাল ইনফেকশান, ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে কাজ করে, ব্লাড সুগারের ক্ষেত্রে কাজ করে। আবার ইমিউনিটি বুস্টার, দুর্দান্ত ইমিউনিটি বুস্টার বলা যেতে পারে। অনেক সময় দেখা যায় ব্লাড ক্লট হয়ে যায়, একটা যখন ক্লট হয়ে যায় তখন কিন্তু একটা মারাত্মক অসুবিধে হয়, সেটা কিন্তু হতে দেয় না এই কালো হলুদ। এবং ডাইজেস্টিভ ডিসঅর্ডারের ক্ষেত্রেও কিন্তু এটা দুর্দান্ত কাজ করে। তাহলে এরকম ধরনের একটা গাছ, অর্থাৎ জাস্ট একটা টবে বসাবেন, খুব সহজেই, পরিচর্যা তেমন কিছু দরকার নেই, লাগিয়ে রাখলে টবে লাগাতে পারেন, মাটিতে লাগাতে পারেন।
খুব সহজেই হয়, তাই তো? এমনি এর কি পরিচর্যা কি আছে? যে কোনো মাটিতে হবে।
এক্ষেত্রে কিন্তু হ্যাঁ, এক্ষেত্রে জল টল সেভাবে দেওয়ার দরকার হয় না। মাঝে মধ্যে টবে লাগালে মাঝে মধ্যে দিলেন, কিন্তু জমিতে লাগালে সেসব কিছুর দরকার হয় না।
আচ্ছা
তাহলে এই ধরনের একটা গাছ প্রত্যেকের বাড়িতে রাখা উচিত। আর একবার লাগালে আপনারা নিজেরাই প্রয়োজন মতো বাড়িয়ে নিতে পারবেন, প্রয়োজন মতো নিজেরা ইউজ করতে পারবেন। ইউজের ব্যাপারটাও বলেছি, চা চা হিসেবে খেতে পারেন বা এমনি হলুদ যেই যেইভাবে ব্যবহার করা যায় এটা সেই সেইভাবে তো ব্যবহার করা যেতেই পারে, এবং এর গুণাগুণটা আরও বেশি।
দাদা, কথা বলতে বলতে ইন্টারাপ্ট করছি, আপনি একটু বলে দিন যে বন্ধুরা কিভাবে আসবেন। এর আগে আমার ভিডিও দেয়া হয়েছে, যদি কোনো বন্ধু দর্শক বন্ধু স্কিপ করে থাকেন তাহলে আপনি এই ভিডিওতে বলে দিন যে কিভাবে আসবেন এবং আপনার ফোন নাম্বারটা।
দেখুন, এখানে আসতে গেলে, এখানে বলতে ঠিকানাটা বলছি, এটা হচ্ছে শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হসপিটাল, এটা নর্থ চব্বিশ পরগনার মধ্যে পড়ছে। আর এখানে যারা ট্রেনে আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদা, শিয়ালদা নর্থ, কিন্তু নর্থ শিয়ালদা থেকে এখানে নৈহাটি বলুন, কৃষ্ণনগর, রানাঘাট, গেদে, কল্যাণী, শান্তিপুর, এই সব ট্রেনগুলো কিন্তু শ্যামনগরের উপর দিয়ে যাচ্ছে। শ্যামনগর স্টেশনটা হচ্ছে ব্যারাকপুর এবং নৈহাটির মাঝের স্টেশন হচ্ছে শ্যামনগর স্টেশন। এই শ্যামনগর স্টেশন থেকে অটোতে পাঁচ মিনিট সময় লাগে শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হাসপাতাল আসতে। তো আপনারা শ্যামনগর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে এসে জাস্ট বলবেন ঝাউতলা খ্রিস্টান হসপিটাল যাব। তো হসপিটালের পাশে আপনাদের পাঁচ মিনিটের মধ্যেই নামিয়ে দেবে। আর আপনারা হসপিটালের ভিতরে ঢুকলেই আমাদের এইসব ওষুধি গাছগাছরা নিয়ে যেই ফার্ম, এখানে সব কিছু পেয়ে যাবেন। তো আপনাদের
গৌরচন্দ্র দাস মহাশয়ের নাম বললেই এখানের একদম রাস্তার ওপরেই বলতে গেলে যে কেউ বলে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আর ট্রেনে ট্রেনে ট্রেনের কথা বললাম, বাসে যারা আসতে চান তাদের ক্ষেত্রে বলছি, নৈহাটি বারাসাত একটা বাস রয়েছে ডিএন ফাইভ।
আর ফোন নাম্বারটা বলে দিন। হুম, হ্যাঁ, বাস।
এই ডিএন ফাইভ বাসে আপনারা বাসুদেবপুর মোড় নেমে ওখান থেকে অটোতে তিন মিনিট লাগবে, ঝাউতলা খ্রিস্টান হাসপাতালের পাশে আপনাকে নামিয়ে দেবে, আপনি ভিতরে ঢুকবেন। আর যারা ফোনে যোগাযোগ করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই আমার, সেটা হচ্ছে eight triple seven four double six four five nine. আরেকবার রিপিট করছি, eight triple seven four double six four five nine. আর পরিশেষে বলি, আপনাদের এটা দরকার থাকুক বা না থাকুক, বিভিন্ন গাছগাছড়া সম্পর্কে জানার জন্য আপনারা আসবেন। কারণ একটা বিষয় দেখে আমি ভীষণ আমার খারাপ লাগে, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মহামূল্যবান মহাঔষধি গাছ নিজেরাই কিন্তু নষ্ট করে ফেলছেন। যেই মহামূল্যবান মহাঔষধি গাছগুলো ভীষণ আপনাদেরই ভীষণ দরকার, অথচ আপনারা নিজের হাতে নষ্ট করে ফেলছেন। কারণ আপনারা নিজেরা সেই সব গাছ সম্পর্কে জানেন না বলে আপনারা নষ্ট করে ফেলছেন। আপনাদের দোষ দিচ্ছি না, আপনাদের সেই গাছ সম্পর্কে আপনারা অবগত নন। তো সেই সব গাছ সম্পর্কে জানার জন্য আপনারা আসুন, যেসব গাছ সম্পর্কে পরিচিত হওয়াটা জরুরি, তো সেগুলো পরিচিত হওয়ার জন্য এসে অন্ততপক্ষে দেখুন আপনারা যেই সব গাছগাছরা নষ্ট করে ফেলছেন সেগুলো যাতে রক্ষা পায়, কারণ আপনাদের জানাটা জরুরি। এই ভেষজ সচেতনতা যেরকম জরুরি, ভেষজ সংরক্ষণ, ভেষজ সম্প্রসারণও জরুরি। তো
একটা জিনিস দেখে ভালো লাগছে যে আপনার এখানটায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়, রামকৃষ্ণ মিশন, এইসব জায়গা থেকে মানুষ জানতে পাচ্ছেন এখন এবং জেনেও আসছেন যে সেসব জায়গায় মানে এইসব সচেতনতামূলক শিক্ষা দেওয়ার জন্যে হোক বা গাছ লাগানোর উদ্দেশ্যে হোক এখানে আসছেন। আমার সাথে পরিচয় হয়েছিল এবং এখান থেকে গাছগাছড়ার বিষয়ে আপনার কাছে মূল্যবান মতামত নিচ্ছেন এবং হয়তো গাছও নিয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, অনেকে গাছও নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আস্তে আস্তে এইভাবে প্রত্যেক মানুষের মধ্যে সচেতনতা তৈরি হোক যে আমরা বিভিন্ন সিনথেটিক ওষুধ খেয়ে যে আমাদের শরীরের যে ইমিউনিটি সিস্টেমটাকেও আমরা নষ্ট করে ফেলছি, কারণ তার বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিন্তু একথা বলবো না যে সেগুলোর প্রয়োজন নেই, অবশ্যই প্রয়োজন। সেগুলো যদি না থাকতো তাহলে আজকে হয়তো আমাদের মৃত্যুর হার মানে অনেকটা আর কি কমে গেছে এখন, সেটাও প্রয়োজন। কিন্তু আদি অনন্তকাল থেকে এইসব ভেষজ গাছ চলে আসছে, এইগুলো আমাদের প্রকৃতি থেকে হারিয়ে গেলে চলবে না, এগুলোকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের। আর এখানে শুধু এই যে দাদা আজকের ভিডিওতে বললেন যে হলুদ মানে কালো হলুদের কথা, এছাড়াও আরও প্রচুর গাছগাছরা আছে। একটুখানি দাদা জানিয়ে দেবেন যে আর কি ধরনের গাছ আপনাদের এখানটায় এলে বন্ধুরা পাবেন?
দেখুন, আমার এখানে বিভিন্ন রকম ওষুধি গাছগাছরা পাবেন। বিশেষ করে যারা ধরুন সুগারে ভুগছেন, তো সুগারের জন্য আমার কাছে যেরকম ইন্দোনেশিয়ার একটা গাছ রয়েছে গাইনুরা প্রোকাম্বেন্স, যেটা সুগার এবং প্রেশারের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আবার আরেকটা গাছ রয়েছে, সেটা হচ্ছে ব্রাজিলের ইনসুলিন গাছ। মানে আপনারা ইনসুলিন প্লান্ট বলেই যদি সার্চ করেন পেয়ে যাবেন। এটা যাদের সুগার প্লাস সঙ্গে এন্ডোক্রাইন গ্ল্যান্ড সংক্রান্ত বিভিন্ন রকম প্রবলেম রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ওই ব্রাজিলের ওই ইনসুলিন গাছটা ভালো কাজ করে। আর যাদের সুগার রয়েছে, পেটের নানা রকম প্রবলেম, স্কিনের প্রবলেম প্লাস ক্যান্সারের একটা প্রবণতা রয়েছে, তাদের জন্য আফ্রিকার সেই অ্যামাগডালিনা ভার্নোনিয়া বলে একটা গাছ রয়েছে, সেটা খুব ভালো কাজ করে। যেমন ধরুন ক্যান্সারের ক্ষেত্রে তো আমি একটু আগে বললাম যে করসল এবং প্যারাডাইজ খুব ভালো কাজ করে, সেটাও আপনারা সুলভে এখানে পেয়ে যাবেন। আবার কিডনির সমস্যায় কিন্তু ম্যাক্সিমাম মানুষ এখন ভুগছেন, কিডনির ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া বা কিডনিতে স্টোন হওয়া, এই ক্ষেত্রে বরুণ গাছ বলে একটা গাছ রয়েছে, যেই গাছের মানে কিডনির জন্য তো রামবান বলা যেতে পারে, কিন্তু কিডনি ছাড়াও আরও বিভিন্ন রকম রোগের ক্ষেত্রে কাজ করে। যেরকম আরেকটা গাছের কথা না বললেই নয়, যেটা লিভারের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, গাছটার নাম হচ্ছে সরপুঙ্খা। সেই সরপুঙ্খা গাছ ব্যবহার করেও লিভারের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যার সমাধান আপনারা করতে পারেন। আরেকটা গাছ রয়েছে যেরকম ধরুন এলিফ্যান্ট ক্রিপার, যেই এলিফ্যান্ট ক্রিপার আপনারা হয়তো অনেক সময় দেখেছেন যে দীর্ঘদিন ধরে কেউ যদি বিছানায় শুয়ে থাকেন প্যারালাইসিস বা অন্য কোনো সমস্যায় শয্যাশায়ী হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু বেডসোর হয়ে যায়, পিঠে ঘা হয়ে যায় বা গ্যাংগ্রিন হয়। সেই বেডসোর বা গ্যাংগ্রিনের ক্ষেত্রেও এলিফ্যান্ট ক্রিপার বলে একটা গাছ রয়েছে, সেই গাছটা কিন্তু খুব ভালো কাজ করে। তো এই ধরনের আরও বিভিন্ন রকম, যেরকম গোক্ষুর, গোক্ষুরের দুর্দান্ত একটা ভালো গাছ,
বা এখানে দেখলাম হাড় ভাঙা আছে,
হ্যাঁ হাড় ভাঙা রয়েছে, শতমূলি রয়েছে, আজওয়ান রয়েছে।
আজওয়ান গাছ দেখলাম, হুম,
যেরকম ধরুন ভাইটালিটি পাওয়ারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ গাছ এবং খুব সহজে আপনারা বাড়িতে বাড়ির আনাচে কানাচে লাগাতে পারেন, সহজে ব্যবহার করে খুব ভালো উপকার পেতে পারেন, সেটা হচ্ছে তালমুলি। এই তালমুলি বাড়ির আনাচে কানাচে যে কোনো গাছের নিচে লাগা লাগিয়ে আপনারা আপনারা সেই উপকারটা কিন্তু নিতে পারেন। তো এরকম সর্পগন্ধা রয়েছে, অশ্বগন্ধা রয়েছে,
এরকম প্রচুর গাছগাছালি আছে এরকম ভেষজ।
প্রচুর প্রচুর রয়েছে, শয়ে শয়ে এরকম ওষুধ গাছ।
একটা ভিডিওতে আমি সব কিছু তুলে ধরতে পারলাম না, তবে পরবর্তীকালে আশা করছি আপনারা যদি দর্শক বন্ধুরা যদি উৎসাহিত হন তাহলে এই বিষয় নিয়ে প্রত্যেকটা গাছ নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করা যাবে। দাদার মুখ থেকে শুনে নেব তার গুণাগুণ, আর এখানে তো অনলাইন ডেলিভারির ব্যবস্থা শুরু হতে চলেছে, হয়তো কতদিন সময় লাগবে?
এক দু মাসের মধ্যে আমি এগুলো করে নেব, তার জন্য অফিস সেট আপ আমি করছি।
এক দু মাসে। মানে বাইরে যারা আছেন, দূরে থাকেন, আসতে পারছেন না, তারা পেয়ে যাবেন। এছাড়া হোলসেল রিটেলে আপনারা গাছ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি একটু সচেতন হন এবং প্রত্যেকের বাড়িতে যাদের যেমন জায়গা আছে তারা ফুল গাছ ফল গাছ অনেকেই করছেন, কিন্তু তার সাথে সাথে দু একটা গাছ এইভাবে যদি আপনারা রাখেন, আমাদের প্রকৃতিরও ভারসাম্য বজায় থাকে এবং তার থেকে এর উপকারিতাও আমরা নিজেরা পেতে পারি। আজকে তাহলে ভিডিও এখানেই শেষ করছি। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার তো ফোন নাম্বার বলেই দিলেন, দর্শক বন্ধুরা যদি কেউ ফোন করে জানতে চান তাহলে আপনার কাছ থেকে, আপনি ফোন সবসময় ওপেন রাখেন দেখেছি।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার কোনো একটা ভিডিওতে। দাদার কাছে অবশ্যই আসবো এবং আপনারা আমার সঙ্গে যারা এতক্ষণ ছিলেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই শেষ করলাম।